ওখান আমার আম্মার বিয়ার শাড়ি একটু খুললা দেখা, এটা তো আর ফিন্দার মতো না, শাড়ি একটু নষ্ট হয়ে গেছে। দেখরানি আগর কাতান শাড়ি, সফট কাতান যেটা কয়, সিল্ক কাতান, এত সুন্দর। আমার একটু দেখাও রবো, একটু তা মেলাও শাড়িটা। তো কিলান লাগলো আমার আম্মার ওয়েডিং শাড়ি একটু কমেন্ট কইরা জানাইবা। আর আমি চাইছিলাম আপনার সাথে শেয়ার করতাম এই শাড়িগুলা। এত সুন্দর লাগে শাড়ি, মাশাআল্লাহ। ওখান আমার আম্মার বিয়ার শাড়ি একটু খুললা দেখা, এটা তো আর ফিন্দার মতো না, শাড়ি একটু নষ্ট হয়ে গেছে। দেখরানি আগর কাতান শাড়ি, সফট কাতান যেটা কয়, সিল্ক কাতান, এত সুন্দর। আমার একটু দেখাও রবো, একটু তা মেলাও শাড়িটা।